ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা খেলতে চলেছি carnivorous Ice Age। তো carnivorous Ice Age এর মধ্যে আজকে আমরা খুলতে চলেছি একটা নতুন প্রাণীকে, যে প্রাণীটার নাম হচ্ছে ডাইকোডোকাস। যে প্রাণীটা মূলত একটা কচ্ছপ বা ইঁদুর প্রজাতির একটা প্রাণী, যেই প্রাণীটা শুধুমাত্র এই জঙ্গলেই পাওয়া যায়। এই জঙ্গলের নাম তোমাদের বলবো না, তোমরা আবার এখানে এসে বললে সমস্যা। যেমন এই প্রাণীটাকে দেখতে পাচ্ছি, এই শুকর, খুবই রেয়ার প্রজাতির শুকর, আর বর্তমানে বিলুপ্ত। দেখতে পাচ্ছ শুকরের দাঁতগুলো কত বড় বড়, যেন কলা। ওই তো দূরে দেখতে পাচ্ছি আমরা একটা প্রাণী, ওইটার নামই হচ্ছে ডায়োডোকাস। ডায়োডোকাস প্রাণীটা মূলত এক ধরনের কচ্ছপ বা ইঁদুর প্রজাতির একটা প্রাণী, যার হাইট মোটামুটি 1 থেকে 2 মিটার হয়ে থাকে এবং ওজন হয়ে থাকে 7 থেকে 8 টন। জাস্ট চিন্তা করো এই প্রাণীটা, মানে জাস্ট লেজটা দেখো। আর এটা কিন্তু আদতেও পৃথিবীতে একসময় বসবাস করতো। আর এটার চেহারার সাথে কচ্ছপের খানিকটা মিল থাকলেও এটার সাথে কিন্তু খরগোশের অনেকটা মিল আছে। কিভাবে আছে সেটা তোমাদেরকে এটা পিছনে পিছনে ঘুরতে ঘুরতে বলি। লোকে আবার আমাকে যদি বলে যে আমি কচ্ছপের পিছে পিছে ঘুরছি, তা কিন্তু নয়। এটা মূলত এক ধরনের একটা প্রি হিস্টোরিক প্রাণী। এই প্রি হিস্টোরিক প্রাণীটা মূলত একসময় পৃথিবীতে এক্সিস্ট করতো, যেই প্রাণীটার নাম ছিল ডায়োডোকাস। আর ডায়োডোকাস প্রাণীটা মূলত যেই অঞ্চল ধরে থাকতো সেই অঞ্চলটা ছিল দক্ষিণ মেরু অঞ্চল। দক্ষিণ মেরু অঞ্চলে কিন্তু সাধারণত শীত এবং গরম দুইটাই থেকে থাকে। আর যারা ভূগোলের ছাত্র তারা কিন্তু এই বিষয়ে বেশ ভালোভাবে জানে। আর এই প্রাণীটা যেহেতু আমরা দেখতে পেলাম, আর এই প্রাণীটা কিন্তু আমার থেকে অনেক বেশি বড় হতো, বাট এটা একটা ছোট ডায়োডোকাস। এটা এখন দুধু খায়। তোমরা যদি দুধু না খাও তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখতে চলেছি ইতিহাসের সব থেকে হিংস্র বাঘ স্মেলোডনকে। স্মেলোডন বাঘ সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি, আর যারা জানি না তাদের জন্য বলে রাখি, স্মেলোডন বাঘটা কিন্তু ছিল ইতিহাসের সব থেকে হিংস্র এবং সব থেকে বড় দাঁতওয়ালা বাঘ, যার দাঁতের আয়তন হতো একটা কলার সমান। আর একটা স্মেলোডন কিন্তু মোটামুটি একটা গরুর সমান বড় হতো, আর তার ওজন হতো প্রায় 400 থেকে 500 কেজি। জাস্ট চিন্তা করা যাচ্ছে, বর্তমান যেটা সব থেকে বড় বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা কিন্তু 447 থেকে 448 কেজি হয়ে থাকে। তবে এগুলোর সাধারণ ওয়েট ছিল 500 কেজির কাছাকাছি। আর আমরা যে জঙ্গলে এসেছি এই জঙ্গল সম্বন্ধে আর কেউ জানে না, শুধুমাত্র আমরা এই জঙ্গল শুধু সম্বন্ধে জানি। আর এই জঙ্গলে শুধুমাত্র স্মেলোডনকে দেখা যায়। আর এখানে এমন এমন সব বিচিত্র গাছ এবং বিচিত্র প্রাণীদেরকে দেখা যায় যা পৃথিবীর আর কোনো জঙ্গলে বা কোনো জায়গাতেই দেখা যায় না। আর আমরা কিন্তু আছি একটা খাদের ভিতরে, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে যে কোনো সময় স্মেলোডনের দেখা পেতে পারি। আর আমাদের অবশ্যই দূর থেকে ওর ছবি তুলতে হবে, নয়তো না আমার কাছে ভিডিও বানানোর মতো হাত থাকবে, না তোমাদের ভিডিও শোনার মতো কান। এই তো সামনে একটা শুকর দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? একটা ফটো তুলে নিই, আমি হচ্ছে এখানকার ফটোগ্রাফার। আমি এগুলোকে নিয়ে গিয়ে সংবাদ পত্রিকায় দিয়ে থাকি।
তো এদিকে ওদিকে আছে নাকি কোনো প্রাণী? স্মেলোডন, স্মেলোডন দেখি। আমরা কিন্তু প্রাণীদের থেকে অনেক অনেক বেশি দূরে আছি, তো আমরা ভিডিওটা বেশি বড় বানাবো না, দেখি যেতে পারি কিনা। স্মেলোডন, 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 স্মেলোডন প্রাণীটা কিন্তু এই দিক দিয়ে থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি, কারণ এই রকমের মরুভূমি মরুভূমি মার্কা অঞ্চলে কিন্তু স্মেলোডনরা থাকতো একসময়। ইয়েস, আমরা কিন্তু অবশেষে স্মেলোডনের দেখা পেয়ে গেছি। আমরা রয়েছি গাছের আড়ালে, এজন্য স্মেলোডন আমাদেরকে দেখতে পাচ্ছে না। যদি দেখতে পায় তাহলে কিন্তু আমাদের পদ থাকবে, তবে পদ দিয়ে হাগার মতো ঘু থাকবে না, কারণ স্মেলোডনরা সব খায়, লিটারালি সব খায়, নিজের হাগা সেটা খেতেও বাদ দেয় না। আর তোমরা যদি